বিধাননগর গোল্ড কাপের আনুষ্ঠানিকভাবে সূচনা হলো শুক্রবার। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু সহ এক ঝাঁক প্রাক্তন ফুটবলারদের উপস্থিতিতে শুভ সূচনা হয় বিধাননগর গোল্ড কাপে। বিধাননগর গোল্ড কাপ এবারে তৃতীয়তম বছরে পা দিয়েছে। চব্বিশটি টিম অংশগ্রহণ করছে। দক্ষিণ দমদম পৌরসভার দশটি ওয়ার্ড এবং বিধাননগর পৌর নিগমের দশটি ওয়ার্ড, যেগুলো বিধাননগর বিধানসভা কেন্দ্রের মধ্যে। বিধাননগর বি ব্লকের মাঠে প্রথম খেলা হবে। তীব্র গরমের জন্য পরিচালন কমিটির পক্ষ থেকে রাতের বেলা প্রত্যেক দিন এই খেলা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। প্রত্যেকটি টিমে তিনজন বিদেশি প্লেয়ার থাকবে। এই খেলায় অংশগ্রহণ করতে গেলে কোনো রকম এন্ট্রি ফি দেওয়া হবে না। প্রথম বিজয়ী দলকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এবং রানার্স দলকে তিন লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। খেলা শুরু হবে আট তারিখ থেকে এবং ফাইনাল ম্যাচ হবে চোদ্দ তারিখে।
এখানে আমাদের মধ্যে পৌর প্রতিনিধিরা আছে, বিভিন্ন ক্লাব প্রতিনিধিরা আছে। প্রত্যেকে বলবো একটু সময় লাগবে, তার কারণ আমরা ছটায় বলেছিলাম শুরু করবো, একটু দেরি হয়ে গেছে, সাড়ে ছটা হয়ে গেছে। আপনাদের সবাইকেই বলবো যারা এসেছে, আজকে এখানে অনেকগুলো জিনিস হবে, যেমন প্রেস কনফারেন্স হবে, তারপরে ফুটবলাররা কিছু বলবেন, আমি আগে প্রথমে খেলার উদ্দেশ্য কি সেটা বলবো, তারপরে আমাদের প্লেয়ার যারা আছে তারা দু এক কথা বলবো, তারপরে আমাদের এই যে ট্রফিটা সদৃশ্য দেখছেন বাদিকে, তারা বলছিল ওপেনিং, আমি এটা তো ওপেনিং রোনাল্ডো করবো।
দমদম থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.